আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আখেরি যুগে ঈমান রক্ষা এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করার সাতটি আমল আজ উপস্থাপন করব। বর্তমান সময়ে চারিদিকে এত বেশি ফিতনা ছড়িয়ে পড়েছে যে ঈমানের উপর অটল থাকা এবং ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া একজন মুমিনের জন্য বিশাল চ্যালেঞ্জ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দার আমলসমূহ তার শেষ অবস্থার উপর নির্ভরশীল। অর্থাৎ আমাদের জীবনের শেষ পরিণতি আখিরাতের মুক্তি নির্ধারণ করবে। তাই আমাদের সবচেয়ে বড় চিন্তা হওয়া উচিত, ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবো কিনা। চারপাশে ঈমান হনন করার অসংখ্য পথ খোলা আছে, তাই ঈমানকে অক্ষত রেখে কবরে পৌঁছানো এখন অত্যন্ত কঠিন কাজ। এই ঈমানী জীবন এবং ঈমানী মরণের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নাম্বার এক, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা। ঈমান রক্ষার প্রথম এবং প্রধান উপায় হল কোরআন এবং সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সরল রেখা টেনে তার ডানে এবং বামে আরও দুইটি করে রেখা টেনে দেখিয়েছেন যে মধ্যবর্তী সরল পথটাই আল্লাহর রাস্তা। এটি সূরা আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। অর্থাৎ এই পথই আমার সরল পথ, অতএব তোমরা এই পথের অনুসরণ করো এবং বিভিন্ন পথ অনুসরণ করো না, অন্যথায় তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। এই সরল পথই হলো কোরআন ও সুন্নাহর পথ। ইবনে মাজাহ শরীফের এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হারাম করেছেন তা আল্লাহ যা হারাম করেছেন তার অনুরূপ। এর অর্থ হলো কোরআন মানলেই হবে না, কোরআন এবং সুন্নাহ উভয়টি মান্য করতে হবে। যারা উভয়টি মানেন তারাই সঠিক পথে আছেন এবং তারাই প্রকৃত ঈমানদার। বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে এমন বস্তু ছেড়ে যাচ্ছি, তোমরা যদি তা আঁকড়ে ধরে থাকো তবে কখনোই পথভ্রষ্ট হবে না। আর তা হলো আল্লাহর কিতাব ও তার নবীর সুন্নত। শয়তান ছোটখাটো তুচ্ছ বিষয়েও আমাদের আনুগত্যে সন্তুষ্ট থাকে, যেমন মিথ্যা বলা, যা আমাদের ঈমানের ক্ষতি করে। তাই কোরআন এবং সুন্নাহ উভয়ের অনুসরণই ঈমানী মৃত্যুর জন্য অপরিহার্য।
দ্বিতীয় আমল হলো নিয়মিত নেক আমল চালিয়ে যাওয়া। ঈমানী জীবন এবং ঈমানী মরণের দ্বিতীয় উপায় হলো নিয়মিত নেক আমল চালিয়ে যাওয়া, যা কম হলেও, যেমন নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া বা সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ শরীফ পড়া। এই ছোট ছোট আমলগুলো নিয়মিত করতে হবে, কখনো ছাড়া যাবে না। সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার আটশো একষট্টি নম্বর হাদিসে আছে, আল্লাহর নিকট ওই আমল সবচেয়ে প্রিয় যা সদা সর্বদা করা হয়, তা পরিমাণে কম হলেও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদাহরণ আমরা জানি, তিনি উজু করার পর নফল নামাজ আদায় করতেন। এই সামান্য আমল নিয়মিত করার কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে তার জুতার আওয়াজ শুনেছিলেন। সুতরাং ছোট ছোট আমলগুলো জীবনে নিয়মিত চালিয়ে যাওয়া ঈমানী মৃত্যুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত হলো নেককার মানুষের সঙ্গে থাকা। ঈমানী জীবন এবং ঈমানী মরণের তৃতীয় উপায় হলো নেককার মানুষ এবং ভালো মানুষের সঙ্গে থাকা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ সঙ্গী এবং অসৎ সঙ্গীর উদাহরণ আতর বিক্রেতা ও কর্মকারের হাপড়ের ন্যায়। আতর বিক্রেতার কাছ থেকে হয় তুমি আতর খরিদ করবে, না হয় তার সুঘ্রাণ পাবে। আর কর্মকারের হাপড় হয় তোমার শরীর বা কাপড় পুড়িয়ে দেবে, না হয় তুমি তার দুর্গন্ধ পাবে। আপনার বন্ধু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যাদের সাথে উঠা বসা করবেন তারা যেন ভালো মানুষ হয়। আপনার ছেলে মেয়ের বন্ধুদের প্রতিও খেয়াল রাখা উচিত, কারণ খারাপ সঙ্গের কারণে ছেলে মেয়েরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। ট্যানারির গন্ধের উদাহরণের মতো খারাপ পরিবেশে থাকতে থাকতে এক সময় পাপকে পাপ মনে হবে না। তাই আল্লাহওয়ালাদের সোহবত, তাদের সাথে মহব্বত, উঠা বসা মৃত্যুর সময় ঈমানের দৌলত নসিব করে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহির ঘটনা এর প্রকৃষ্ট উদাহরণ। আসহাবে কাহাফের কুকুরের মতো একটি প্রাণীও আল্লাহওয়ালাদের সান্নিধ্যে থাকার কারণে জান্নাতে যাবে। তাই সৎ ও ভালো বন্ধু নির্বাচন করা এবং খারাপ সঙ্গ ত্যাগ করা অত্যন্ত জরুরি। আপনার বন্ধু যেন কোনো বেদিন, ইসলাম বিদ্বেষী বা মোনাফিক না হয়, বরং আপনার বন্ধু যেন হয় আল্লাহওয়ালা, নামাজি এবং নেককার। এই আমলের কারণে আপনি ঈমানি জীবন এবং ঈমানি মরণের নিয়ামত লাভ করতে পারবেন। চতুর্থত, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির বেশি বেশি করা। ঈমানি জীবন, ঈমানি মরণের চতুর্থ উপায় হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঈমানকে পুনরায় সতেজ করে নাও। সাহাবীরা জিজ্ঞেস করলেন, কিভাবে আমাদের ঈমানকে পুনরায় সতেজ করব হে রাসূলুল্লাহ?
নবীজি তখন বললেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করো। যারা সর্বদা এই কলমা পাঠ করবে ইনশাআল্লাহ মৃত্যুর সময়ও তাদের মুখে কলেমা জারি হবে। তিরমিজি শরীফের নয়শো সাতাত্তর নং হাদিসে আছে, যে লোকের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সেই লোক জান্নাতে যাবে। তাই প্রতিদিন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার মাধ্যমে ঈমানকে নবায়ন করা অত্যন্ত জরুরি। পাঁচ নম্বর আমল হলো নিয়মিত মিসওয়াক করা। ঈমানি জীবন এবং ঈমানি মরণের পঞ্চম উপায় হলো নিয়মিত মিসওয়াক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য যদি কঠিন মনে না করতাম তাহলে প্রত্যেক নামাজের সাথে তাদের মিসওয়াক করার নির্দেশ দিতাম। মুসনাদ আহমদের হাদিসে এসেছে, আমাকে এত বেশি মিসওয়াকের নির্দেশ করা হয়েছে যে আমি ধারণা করতে লাগলাম মিসওয়াকের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করলে প্রথমে মিসওয়াক করতেন এবং ঘুমানোর সময়ও মিসওয়াক পাশে রাখতেন। ঘুম থেকে উঠেই প্রথমে মিসওয়াক করতেন। এমনকি তার ইন্তেকালের পূর্বে এবং জীবনের সর্বশেষ সুন্নত আমলও ছিল মিসওয়াক। সাহাবীরা কানের সাথে মিসওয়াক গুঁজে রাখতেন যাতে উজুর সময় মিসওয়াক ছুটে না যায়। ব্রাশ দিয়ে মিসওয়াকের সুন্নত আদায় হবে না, কারণ ব্রাশ ও মিসওয়াক এক জিনিস নয়। ওলামায়ে কেরাম বলেন, যারা নিয়মিত মিসওয়াক করবেন মৃত্যুর সময় তাদের কলমা নসিব হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসওয়াকের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় তার নিকটে ফেরেশতা আগমন করে, অতঃপর কোরআন মনোযোগ সহ শোনার জন্য তার পেছনে দাঁড়ায় এবং নিকটবর্তী হইতে থাকে। এমনকি ফেরেশতা তার মুখ তেলাওয়াতকারীর মুখ বরাবর রাখে। এই অবস্থায় সে যখন কোনো আয়াত তেলাওয়াত করে তা ফেরেশতার ভেতরে চলে যায়। এটি বাইহাকি শরীফের এক হাজার নয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত মিসওয়াক করার তৌফিক দান করুন। ছয় নম্বর হলো দৃষ্টিকে হেফাজত করা। ইমানি জীবন, ইমানি মরণের ষষ্ঠ উপায় হলো দৃষ্টিকে হেফাজত করা। এই যুগে এটি একটি কঠিন কাজ, কারণ মানুষের দৃষ্টিকে অপবিত্র করার জন্য কোটি কোটি ডলার খরচ করা হচ্ছে। সূরা নূরের তিরিশ থেকে একত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
অর্থাৎ মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয় তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন।
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن।
অর্থাৎ ইমানদার নারীদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে। এক বুজুর্গ এক নৌজওয়ানকে দুধের পেয়ালা নিয়ে বাজারের এপার থেকে ওপারে যেতে বলেছিলেন, যাতে এক ফোঁটা দুধও না পড়ে। দুধ পড়ে গেলে শাস্তি হবে জেনে সে এত সতর্ক ছিল যে ডানে বামে তাকাতে সাহস করেনি। বুজুর্গ বললেন, একজন ইমানদারও এভাবে সতর্ক থাকে, কারণ পরনারীর প্রতি দৃষ্টি গেলে ইমান হারানোর ভয় থাকে, তাই তারা সহজেই নিজেদের দৃষ্টিকে হেফাজত করতে পারে। সপ্তমত, গোপনে আল্লাহর কাছে দোয়া করা। ইমানি জীবন এবং ইমানি মরণের সপ্তম উপায় হল গোপনে আল্লাহর কাছে দোয়া করা। যখন নামাজ শেষে সবাই চলে যাবে, তখন মসজিদের এক কোণে বসে একাগ্র চিত্তে চোখ বন্ধ করে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন। আপনার যত চাওয়া পাওয়ার কথা খুব নরম সুরে কাকুতি মিনতি করে আল্লাহকে বলুন। সে সময় আপনার নিশ্চিত চোখের পানি আসবে। যখন চোখের পানি চলে আসবে তখন বলুন, হে আল্লাহ, আমি অনেক বড় গুনাহগার, জানি না ঈমানের সাথে মরতে পারবো কিনা। হে আল্লাহ, তুমি দয়া করে আমাকে কালিমা নসিব করে দিও। রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে যায় তখন উঠে একাকী দোয়া করুন। সূরা আরাফের পঞ্চান্ন নং আয়াতে আল্লাহ বলেছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়াতান ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। তোমরা স্বীয় প্রতিপালককে ডাকো কাকুতি মিনতি করে এবং সংগোপনে, তিনি সীমা অতিক্রমকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানী জীবন এবং ঈমানী মৃত্যু দান করুন এবং এই সমস্ত আমলগুলা ঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।